Poonam Pandey নাম শুনলেই সবার সামনে যে ছবিটা ভেসে ওঠে সেটা লাস্যময়ী শুধু নয়, তার থেকেও বেশি কিছু। ছোট থেকেই গ্ল্যামার জগতের প্রতি তীব্র টান ছিল তাঁর। কানপুরের মেয়ে হলেও পাকাপাকি মুম্বাই চলে আসেন, মডেলিংয়ে যোগ দেন। বেশ কিছু ম্যাগাজিনের কভারে দেখা যায় পুনমকে। একটি বিউটি কন্টেস্টেও যোগ দিয়েছিলেন। তবে পুনম পান্ডের এই ক্রেজ, জনপ্রিয়তা হয়েছিল তার পোশাক খোলার ঘোষণাতেই। দু হাজার এগারো সালে একদিনে ক্রিকেট বিশ্বকাপে আসল লাইমলাইট তিনিই পেয়ে যান। পুনম পাবলিকলি ঘোষণা করেন ভারত বিশ্বকাপ পেলে তিনি পোশাক খুলে দেবেন সকলের সামনে। বিদেশে হলেও এর আগে কেউ ভূভারতে এমনটা করেনি। যদিও প্রবল চাপে পড়ে বিশ্বকাপ জেতার পরেও নিজের প্রমিস রাখতে পারেননি পুনম। পরের বছর আইপিএলে কলকাতা নাইট রাইডার্স জেতার পর শরীরে একটা সুতোও রাখেননি তিনি। আর এভাবে খুলেই খ্যাতির চূড়ায় পৌঁছন poonam pandey. করোনার সময় দু হাজার কুড়ি সালে অল্প নিমন্ত্রিত অতিথিদের নিয়ে নিজের প্রেমিককেই বিয়ে করেছিলেন। পুলিশ কেসেও ফেসেছিলেন বারংবার। দু হাজার কুড়ি সালে সরকারি সম্পত্তিতে ঢুকে নগ্ন ভিডিও তৈরি করার অভিযোগে পর্নোগ্রাফি চক্রের সঙ্গেও জড়িত থাকার অভিযোগ উঠেছে পুনমের বিরুদ্ধে। এবার নিজের মৃত্যুর খবরের রহস্য নিজেই খুলে বললেন। T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি, স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত দশটায় টিভি নাইন বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।